রোহিতেরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে কি পাকিস্তানে? ভারতীয় বোর্ডের অবস্থান জানালেন সচিব জয় শাহ। ভারতীয় ক্রিকেট দলকে champions trophy খেলতে আগামী বছর পাকিস্তান যাবে? ভারতীয় ক্রিকেট বোর্ডের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন সচিব জয় শাহ। তাতে প্রতিযোগিতার আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ডের উদ্বেগ আরও বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক কারণে ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে খেলতে যায় না, আবার পাকিস্তান দলও ভারত সফরে আসে না। দু হাজার তেইশ সালে এশিয়া কাপ খেলতেও পাকিস্তানের রোহিত শর্মা, বিরাট কোহলিদের পাঠায়নি বিসিসিআই। যদিও একদিনের বিশ্বকাপের সময় বাবর আজমদের ভারতে পাঠিয়েছিলেন পিসিবি কর্তারা। আগামী বছর champions trophy হবে পাকিস্তানে, প্রস্তুতিও শুরু করে দিয়েছে পিসিবি কর্তারা। স্বভাবতই প্রশ্ন উঠেছে, রোহিত কোহলিদের কি আগামী বছর পাকিস্তানে পাঠাবে বিসিসিআই? সচিব জয় শাহের বোর্ডের অবস্থান জানিয়ে বলেছেন, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, কোনো নির্দিষ্ট অবস্থানও নেওয়া হয়নি। সময় এবং পরিস্থিতি তৈরি হলে আমরা অবশ্যই দল পাঠানোর কথা ভাবব। ভারতীয় বোর্ডের এই অবস্থান উদ্বেগ বৃদ্ধি করেছে পিসিবি কর্তাদের। সূত্রের খবর, আইসিসির কোনো প্রতিযোগিতায় ভারতীয় দল না থাকলেই সমস্যায় পড়তে পারেন আয়োজকেরা। সমস্যা হতে পারে আইসিসিরও, কারণ আইসিসির বিভিন্ন প্রতিযোগিতা এবং আইসিসির অধিকাংশ স্পন্সর ভারতীয়। সেই ক্ষেত্রে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে, সেটা ভাবাচ্ছে আইসিসি এবং পিসিবি কর্তাদের। ভারত champions trophy থেকে সরে দাঁড়ালে খেলার সুযোগ পাবে শ্রীলঙ্কা, তাতে সমস্যা মিটবে না। পিসিবি কর্তারা আবার আইসিসিকে জানিয়েছে, গত এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করতে রাজি নন তারা। কোনো দেশকে বাড়তি সুবিধা দেওয়া হলে তারা তা মানবেন না। ফলে আগামী বছরে champions trophy নিয়ে জটিলতা অব্যাহত। ভারত পাকিস্তান দ্বন্দ্বের মাঝে সমাধানের পথ খুঁজছেন আইসিসি কর্তারা। আপনার কি মনে হয়, ভারত কি সত্যি champions trophy খেলতে পাকিস্তান যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।